হচ্ছে একটা পাখির বাচ্চা, আর এই পাখির বাচ্চাটা আমরা ধরতে পেরেছি আজকে। এই পাখির বাচ্চাটাকে এখন দেখবো, পানিতে দেই আর খেলাটা দেখতে পারবেন। পানিতে ছাড়ি দেই আর খেলাটা দেখেন, দেখছেন? আর খেলাটা দেখেন। এই যে এত প্রকার বদমাইশ, আর ডুবে, ডুবতে ডুবতে বারোটা বাজে দেয়, বুঝছেন? খুব ডুবে, ডুবির পায় খুব। আর ধরে গেলে ডুবে, দেখছেন? দেখছেন? এটা কিসের বাচ্চা এটা? ওই যেটা দেখেন, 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 দেখেন। হ্যাঁ, ডুবে, খুব ডুবে। এটা গু আছে, আছে, আছে। এটা সাইড হচ্ছে একটা পাখির বাচ্চা, আর এই পাখির বাচ্চাটা আমরা ধরতে পেরেছি আজকে। এই পাখির বাচ্চাটাকে এখন দেখবো, পানিতে দেই আর খেলাটা দেখতে পারবেন। পানিতে ছাড়ি দেই আর খেলাটা দেখেন, দেখছেন? আর খেলাটা দেখেন। এই যে এত প্রকার বদমাইশ, আর ডুবে, ডুবতে ডুবতে বারোটা বাজে দেয়, বুঝছেন? খুব ডুবে, ডুবির পায় খুব। আর ধরে গেলে ডুবে, দেখছেন? দেখছেন? এটা কিসের বাচ্চা এটা? ওই যেটা দেখেন, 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 দেখেন। হ্যাঁ, ডুবে, খুব ডুবে। এটা গু আছে, আছে, আছে। এটা সাইড।